আসসালামু আলাইকুম, engineers coaching হোমের পক্ষ থেকে সকলকে স্বাগতম। নতুন যে সকল শিক্ষার্থী আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিও। আমাদের অনলাইন প্ল্যাটফর্মের শুরুতেই এক সপ্তাহ ফ্রি ক্লাসের সুযোগ থাকে। আমাদের এই ক্লাসগুলো পেইড জুম অ্যাকাউন্টের মাধ্যমে হয়ে থাকে। যারা নতুন তাদের জুমে ক্লাস করতে অনেক সময় একটু সমস্যায় পড়তে হয়। এই জন্য কিভাবে আমরা জুম অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাসে অংশগ্রহণ করব এই ভিডিওর মাধ্যমে আমরা এই সকল কিছু দেখে নিব। চলুন তাহলে শুরু করি।
প্রিয় শিক্ষার্থী, engineers coaching হোমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব জুম অ্যাপ কিভাবে ইনস্টল করতে হয় এবং ইনস্টল করে কিভাবে ব্যবহার করতে হয়। তো আমাদের zoom app install করার জন্য প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে সার্চ বারে গিয়ে জুম অ্যাপ লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আমরা দেখতে পাবো জুম অ্যাপটি আমাদের সামনে এসেছে। এখন আমাদের জুম অ্যাপটি ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করতে হবে। তো আমরা অপেক্ষা করি জুম অ্যাপটি ইনস্টল হওয়া পর্যন্ত। আমাদের জুম অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আমাদের সামনে ওপেন অপশন আসবে। এখন আমরা যদি ওপেন বাটনে ক্লিক করি তাহলে আমাদের জুম অ্যাপটি ওপেন হবে। এখন আমরা দেখতে পাচ্ছি জুম অ্যাপে লগ ইন অথবা সাইন আপ করার জন্য অপশন আসছে। যাদের অ্যাকাউন্ট আছে তারা তাদের অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। যদি কারো অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাইন ইন অপশনে এসে যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা কানেক্ট উইথ জিমেইলে ক্লিক করব।
ওই যে একটা স্মার্ট বাজারের কথা আছে, ওইটা শেষ করে মনে হয় রাত হয়ে গেছে, ওই দিক দিয়ে মনে হয় বাড়িতে চলে গেছে। স্যার তো এখানে থাকে না, টঙ্গিতে থাকে। আর এক স্যারকে ফোন দেওয়া দরকার।
আমরা দেখতে পাবো আপনার ফোনে যে জিমেইলটি লগ ইন করা আছে সেই জিমেইলটি এসেছে।
আর দ্বিতীয় হচ্ছে যে আশা করি উনি চলে গেছে
ওই জিমেইলের উপরে ক্লিক করতে হবে
সকালে অফিস আছে, এই জন্য। আর আমি ফোন ফোন দিলে কালকে স্যারকে দুপুরের দিকে ফোন দিতে হবে আর কি, বুঝছেন?
এবং কন্টিনিউ করতে হবে।
এখন যদি তারপরে সুযোগ হয় তাহলে তো ঠিক আছে, শুক্রবারে যেটা বললেন, শুক্রবারে বললে এখানে এসে আপনি শুরু করতে পারবেন, কিন্তু যে বাকি সময় মানে থাকবেন থাকবেন
আমাদের জুম অ্যাপটি লগ ইন হয়ে গেছে। এখন আমাদের কিছু ইনফরমেশন চাবে, আমরা not now দেব এবং not now, not now.
এই দশ দিনের জন্য আবার ম্যাচ পাবেন।
এখন আমরা গেট স্টার্ট বাটনে ক্লিক করে চালু করব। আমাদের জুম অ্যাপটি সম্পূর্ণরূপে লগ ইন হয়ে গিয়েছে।
তাহলে আপনার আমাদের জায়গায়
এখন আমাদের এখানে আর কোনো কাজ নেই, আমরা অ্যাপসটি কেটে দিতে পারি।
থেকে দুপুর পর্যন্ত করে।
আপনাদের ক্লাস করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক দেওয়া হবে। আপনি সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন আপনার জুম অ্যাপটি ওপেন হবে।
যদি কোনো ইনফরমেশন চায় আপনি অ্যালাউ দেবেন। Get start. দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সেখানে আপনি ক্যামেরাটি বন্ধ করবেন যাতে অন্যদের কোনো ডিস্টার্ব না হয় এবং জয়েন করবেন। যদি কোনো ইনফরমেশন চায় বা যদি কোনো পারমিশন চায় আপনি অ্যালাউ করবেন। এই অবস্থায় আপনি ক্লাসটি করতে পারবেন। যে কোনো প্রয়োজনে আপনি এখান থেকে আনমিউট এবং মিউট করতে পারবেন।
এতক্ষণ আমরা দেখলাম কিভাবে অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সাথে সহজেই যুক্ত হয়ে জুম অ্যাপের মাধ্যমে ক্লাসগুলো করতে পারবেন। সেক্ষেত্রে যাদের ক্লাস লাইভে করার সুযোগ হয়ে উঠবে না, তারা খুব সহজেই রেকর্ডিং ভিডিওগুলো আমাদের ফেসবুক সিক্রেট গ্রুপের মাধ্যমে রাতের মধ্যেই পেয়ে যাবেন। ক্লাসগুলো শেষ হওয়ার রাত বারোটা কিংবা একটার মধ্যেই ক্লাসগুলো আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। ক্লাস চলাকালীন সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ের অন্যতম একটি অংশ হচ্ছে শিক্ষকের সাথে কথা বলা। শিক্ষকের সাথে কথা বলার সময় আমি যেহেতু মাইক্রোফোন অন করতেছি, কথা বলা শেষে আমি মাইক্রোফোনটা মিউট রাখার চেষ্টা করব। পাশাপাশি যাদের মাইক্রোফোনের সমস্যা থাকবে কিংবা যে কোনো প্রয়োজনে কথা বলতে দ্বিধান্বিত বোধ করলে সহজে কমেন্টের মাধ্যমে শিক্ষকের সাথে কথা বলে কনফিউশন ক্লিয়ার করার সুযোগ তো থাকবেই। এছাড়াও সকল দিক বিবেচনায় আপনার যদি কোনো ধরনের সমস্যা তৈরি হয়, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। সকলের সাথে engineers coaching হোমের নতুন অনলাইন ব্যাচের ফ্রি ক্লাসে দেখা হচ্ছে এবং যারা ভর্তি হবেন তাদের জন্য তো বিশেষ কিছু থাকছেই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।